আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। আমি আজকে সন্ধ্যার আগে যে লাইভটা করছিলাম সানরুফ সহ যে গাড়িটা, যে গাড়িটার জন্য আমি মিনিমাম অন্তত পঞ্চাশ জন মানুষের সাথে কথা বলছিলাম, সেই গাড়িটা মিরপুর থেকে এসে আমাদের এই ভাই নিয়ে নিল। সো আমরা শোরুমের পক্ষ থেকে ভাইয়াকে একটু মিষ্টি মুখ করাবো, ওনার কাছ থেকে এক দুইটা কথা শুনবো, তারপরে এই দুইটা এক্স করোলা নিয়ে আবার লাইভ করব। আমাদের স্পেশাল লাইভ নাম্বার ছয়, অরিজিনাল তেলের এক্স করোলা যদি কারো লাগে একটু ওয়েট করেন। গুলশানে চলা একটা এক্স করোলা দিব আজকে, জেনুইন তেলের গাড়ি, hundred percent original light glass সহ এবং ইতিহাসের শ্রেষ্ঠ দামে। হ্যাঁ, ও আচ্ছা, এই গাড়িটার একটা কথা আছে, এটা এক ভাই অ্যাডভান্স করছিল, আমি এর আগে লাইভ করছিলাম, বারো লক্ষ নব্বই হাজার টাকা দাম দিছিলাম। এইটা এক ভাই অ্যাডভান্স করছে চল্লিশ হাজার না তিরিশ হাজার টাকা। ওই ভাই এতদিন ওয়েট করানোর পরে বলছে ভাই আমি আর টাকা ম্যানেজ করতে পারি নাই, এটা আমি নিতে পারলাম না, আর আমার টাকার কোনো দাবিও নাই। আপনারা এই গাড়িটা আরেকবার লাইভ করে এই যে টাকাটা আমি দিছিলাম এই টাকাটা ডিসকাউন্ট দেওয়া কোনো বাইরে দিয়ে দেন, আমার কোনো দাবি দাবা নাই। এজন্য আপনাদের জন্য আজকে কিন্তু অনেক কম দামে এই তেলের এক্স করোলাটা দিব। তার আগে ভাইয়ার হাতে আমি জাস্ট কাগজটা একটু উঠায় দিলাম। ভাইয়া আমি একটু খাওয়াই দিই আপনারে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, এবার বলেন, মোটামুটি আজকে বিকেলেও মনে হয় আপনার মানে চিন্তা ভাবনা ছিল না গাড়ি কেনার,
না, বিকালের পরে লাইভ দেখার পরে আর কি আপনারা ফোন দেওয়া এবং সরাসরি চলে আসা।
আপনি কি করেন?
আমি আসলে আমার নিজস্ব একটা প্রতিষ্ঠান আছে কল্যাণপুর নতুন বাজার, তো ওই প্রতিষ্ঠানে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো ভালো। তো ভাইয়াকে খুব ভালো লাগলো, ওনার সাথে কথা বলে খুব মানে মনে হয়েছে যে একটা ভালো মানুষের কাছে একটা ভালো গাড়ি দিতে পারলাম আমরা। তো আপনি মোটামুটি সন্তুষ্ট কিনা?
আলহামদুলিল্লাহ, গাড়ির সব কিছু এসে সরাসরি দেখে ভালো লাগছে। সবচেয়ে ভালো লাগছে যে আপনার সাথে সরাসরি দেখা হয়েছে এবং শোরুমের সকলের সাথে কথা বলে ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
দেখা হইল।
সকলে আন্তরিক, জি
শোরুমটা ছোট, শোরুমটা খুব বড় না, অনেক বড় বড় শোরুম আছে, নামি দামি শোরুম আছে, ওই রকম না, কিন্তু এখানকার গাড়িগুলা প্রাইসগুলা রিজনেবল।
সবাই আন্তরিক, এটাই সবচেয়ে বড় জিনিস আর কি। আলহামদুলিল্লাহ।
অনেক ধন্যবাদ। আপনি আহ আল্লাহর নাম নিয়ে যান, গাড়ি বোধহয় কালকে নেবেন।
ইনশাআল্লাহ। হ্যাঁ, কালকে নেব
thank you. সবাই দোয়া করবেন ভাইয়ার জন্য, যেন উনি যে উদ্দেশ্যে গাড়িটা নিছে ওনার উদ্দেশ্য যেন সুন্দরভাবে আহ হাসিল হয়।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, দোয়া চাই, সকলের কাছে দোয়া চাই।
জি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। তো আপনাকে আর বিরক্ত করবো না, আপনি আসেন, আপনার সাথে ইনশাল্লাহ ভবিষ্যতে কথা হবে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করি, যারা
ভাই একা একা খেয়ে ফেলতাছে।
পরে খান, আপনি পরে খান, হুম,
জি ভাইয়া,
সবাই লাইভটা শেয়ার করে দিবেন। আজকে আলহামদুলিল্লাহ সিটি কার সেন্টারে দুইটা গাড়ি বিক্রি হয়েছে। আমরা এর আগে পাঁচটা লাইভ করছি, দুইটা গাড়ি বিক্রি হয়ে গেছে, আর আরো দুইটা গাড়ি অলরেডি মানুষ দেখে গেছে, কালকে হয়তো আসবে।
পাঁচটা লাইট
কথাবার্তা প্রায় ফাইনাল।
এখন যে গাড়িটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে এই গাড়িটা, এক্স করোলা।
এক্স করোলা
আচ্ছা, মিষ্টিটা আপাতত পকেটে রাখি।
জনপ্রিয় গাড়ি,
এইটা হচ্ছে একটা এক্স করোলা। ভাই, এক্স করোলা গাড়ি অরিজিনাল তেলে, এটা শুনলেই মানুষ না হাসবে। এটা একটু ব্যাকডালাটা খোলেন। এই গাড়িটা গুলশান থেকে আনা হয়েছিল। আমি একটু দেখাই দেই, আপনাদের মনে থাকার কথা। অরিজিনাল তেলের এক্স করোলা। আপনি একটা জিনিস দেখেন, এক্স করোলা গাড়ি আমি অনেক গাড়ি দেখছি, যে গাড়িগুলোর এই সাইডের প্যাডের মধ্যে কেউ কিছু মনে করেন না, সত্য কথা বলি, সিগারেট খায় অনেকে গাড়িতে বসে, ধূমপান করে, হাতটা এখানে রাখে, আর সেই সিগারেটের আগুন দিয়ে এই প্যাডগুলা অনেক এক্স করোলাতে দেখছি আমি ফুটা ফুটা হয়ে যায়, দাগ দাগ হয়ে যায়।
এখানে নিবাই ফুটা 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 হয়,
এই গাড়িতে জীবনে কোনোদিন ভিতরে বসে ধূমপান হয় নাই।
ধূমপান হয়নি,
এবং এই গাড়িটা এমন একজন ভদ্রলোকের বাসায় ছিল, মানে যেটা নাকি আপনি সরাসরি না দেখলে বিশ্বাস করবেন না। এসি ভ্যানগুলো দেখেন একদম নতুনের মতো। এই গাড়িটা গুলশানে চলছে এবং এই গাড়িটা কোনোদিন ঢাকার বাইরে যায় নাই। এই যে দেখেন গুলশান, ঢাকা এবং নিকেতন সোসাইটি। তো গুলশানের বাসায় ইউজ হওয়া পার্সোনাল ব্যবহার করা একটা এক্স করোলা, যেই গাড়িটা যে কিনবে আগামী আরো দশ বছর ইনশাল্লাহ সে টেনশন ফ্রি এই গাড়িটা চালাইতে পারবে। আপনি দেখেন একটা এক্স করোলা গাড়ির ভিতরের ম্যাট, কোনো এক্স করোলা গাড়িতে এই ম্যাটটা আমার মনে হয় এত ফ্রেশ পাবেন না, এত ফ্রেশ পাবেন না।
এত ফ্রেশ হবে না, এত ফ্রেশ হবে না।
একদম গ্যারান্টি সহকারে বলতেছি, আজকে লাইভ দেখে যদি কেউ এই এক্স করোলাটা নেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এই গাড়িটা আপনি দশ বছরও কিছু করতে পারবেন না, কারণ এটা এখনো পর্যন্ত অরিজিনাল তেলে আছে। এবং এই গাড়িটা আপনি শুধু ব্যক্তিগত ব্যবহারের জন্যই নেওয়ার চিন্তা করেন, যদি রেন্টের জন্য ভাড়ায় চালানোর জন্য নিতে চান তাহলে আমি বলবো আরো এক্স করোলা আছে, কিন্তু ব্যক্তিগত ব্যবহারের জন্য এই গাড়িটা নেন, অনেক ভালো হবে। আজকে দুইটা এক্স করোলা দেখাবো। এটা হচ্ছে পাঁচের মডেল আর এটা হচ্ছে চারের মডেল। এইটার দাম পড়বে আজকের জন্য শুধু স্পেশাল অফারে মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অরিজিনাল তেলের X Corolla, original light, original glass. ভাই কইতো এই গাড়িতে আপনি কখনো কইটো লেখা পাবেন না।
কইতো কইতো
এই দেখেন, এই যে পিছনের লাইটে কইটো লেখা, এই পাশে আসেন, এই যে পিছনের এই লাইটেও এই যে কইটো লেখা, অরিজিনাল তেলের গাড়ি।
এই লেখা, এই যে পুরা টিন বডি হাসান ভাই, এক ফোঁটা পুটিং নাই গাড়িতে, পুরাটা টিন বডি।
এই বাকি কথা আপনি বলেন এই গাড়ির, এটা যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটা সিএনজি হয়েছিল, তাহলে তাকে আমরা কয় কত টাকা পুরস্কার দিব?
জি ভাইয়া, এটা আবার ওই পাঁচ লক্ষ টাকার পুরস্কার দেওয়া হবে।
পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিবে। দেখেন অরিজিনাল তেলের এক্স করোলা এবং ভিতরটা দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর গাড়ি। এক্স করোলা গাড়ি বেশিরভাগ ভাড়ায় চলে, বাট এটা গুলশানে একজন ভদ্রলোক ইউজ করছেন, ওনার আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা উনি মাঝে মধ্যে বাইর করতো। এবং ভিতরের প্যাড দেখলে আপনি মানে বিশ্বাস করতে পারবেন না যে এই গাড়িটা কেমনে এত ফ্রেশ হয়েছে। এবং এটা আপনার এই দেখেন টয়োটা লেখাটা ভাই, এটা নিয়ে অরিজিনাল টিন বডি, কোথাও একটু পুডিং নাই, এবং এই গাড়ির লাইট গ্লাস সব অরিজিনাল।
অনেক ফ্রেশ, অনেক, কোথাও
আমরা চারের মডেল আগে দেখাবো, এরপরে পাঁচের মডেল। আজকে ভিডিওতে কিন্তু আমরা এক দাম বলতেছি। চারের মডেলের দাম পড়বে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর পাঁচের মডেলের দাম পড়বে তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা, তেরো লক্ষ, তেরো লাখ সাড়ে বারো
তেরো লাখ আর সাড়ে বারো লাখ। দুইটা গাড়িরই কিন্তু কালার সিলভার।
সিলভার।
একটু আসেন দেখাই দিই। এই গাড়িতে এখনো রিকন্ডিশন গাড়িতে যে স্টিকারটা থাকে, এই স্টিকারটা আছে, কোনো এক্স করোলাতে এটা পাবেন না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিন। এবং এই গাড়ির ফ্রন্টের মার্সেল দেখেন, কোনোদিন রং হয় নাই।
এই যে অরিজিনাল কালার হাসান ভাই, এই যে অরিজিনাল এখনো রং হয়নি,
এবং এই যে দেখেন অরিজিনাল কালার। এইরকম একটা এক্স করোলা আপনি ভাগ্য ভালো থাকলে কেবল পাবেন, এছাড়া পাওয়া সম্ভব না।
এটা অরিজিনাল কালার, এই জাপানি স্টিকার এখনো আছে
অরিজিনাল কালার। এবং এই যে এই জায়গাগুলো দেখেন ভাই, এক্স করোলাতে আপনি এইরকম পাওয়া অসম্ভব, অসম্ভব। অরিজিনাল তেলে চালাইছে বিধায় গাড়িটা এত ভালো রয়েছে এবং গাড়িটা অনেক ফ্রেশ রয়েছে। পনেরোশো সিসির ভিভিটা ইঞ্জিন এবং গাড়ির সাথে ইঞ্জিন, গাড়ির সাথে গিয়ার বক্স।
গাড়ির সাথে।
ওই যে ফোম আছে সামনে দেখেন, এক্স করোলা গাড়িতে কিন্তু আপনার সচরাচর ফোম পাওয়া যায় না। দেখেন এই যে আমি জুম দিয়ে দিচ্ছি ভিতরে
এই ফোমটা থাকার মানে হলো এখনো বাম্পারে টোক্কাও লাগে নাই।
সামনে দেখছেন, ওই যে ভিতরে কিন্তু ফোম আছে দেখছেন।
যদি বাম্পারে ধাক্কা লাগতো ফোমটা ভেঙে যেত।
এই যে আমি জুম দিয়ে দেখাই দিতেছি, ভিতরে কিন্তু এখনো সামনের ফোমটা একদম এজ it is আছে জাপানি কন্ডিশনে, দেখছেন? এই যে সো
যেভাবে জাপান থেকে ফিটিং করে দিয়েছে ওইভাবে ফোমটা আছে,
ওইভাবেই আছে, লাগাই দেন। অরিজিনাল তেলের এক্স করোলা, অরিজিনাল কালার এবং গুলশানে চলা গাড়ি, সামনে পিছনের সব গ্লাস অরিজিনাল, সব লাইট অরিজিনাল।
সব অরিজিনাল
সো এইটা যদি কেউ সরাসরি আইসা না দেখেন আর না চালান, এই প্যাডগুলো দেখেন ভাই ভিতরে একদম জাপান কন্ডিশন।
জাপানি কোন।
সো এইটা বিক্রি হয়ে যাওয়ার পরে কিন্তু আর সম্ভব না। লোকেশন কোথায়? লোকেশন হচ্ছে ঢাকা মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল।
ভাইয়া এক্স করোলা গাড়িতে কয়েন দুটা থাকে না, হ্যাঁ এই কোনো না কোনো কারণে এটা পড়ে যায়, জাপানি এই কয়েনটা মাইর খেলে পড়ে যায়, থাকে না।
হ্যাঁ, এই যে এই যে এই এটা এটা আপনার মাইর খেলে এটা কিন্তু আপনার থাকে না। হ্যাঁ
এই দুই পাশে দুটোটা কয়েন আছে,
ভাই, এইটা আমি গ্যারান্টি দিতেছি, যদি কেউ নেন মনে থাকবে, এই এক্স করোলাটা নিলে মনে থাকবে আমার কথা। লাগাই দেন, একদম সাড়ে বারো লক্ষ টাকা। যদি কেউ নিতে চান, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে।
ছাব্বিশ একদম ফ্রেশ কন্ডিশন নাম্বার,
মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে আসলে গাড়িটা পাবেন। এবং টায়ার, চারটা টায়ারই নতুন।
চারোটা টায়ার নতুন, এক বছরে একটা টায়ারও হাত দিতে হবে না, কোনো টায়ারে হাত দিতে হবে না।
হ্যাঁ, এক বছরের ভিতরে। আর আপনার এই গাড়িতে শুধু তেল ভরবেন আর চালাবেন।
নাম্বার প্লেট একদম সোজা, টাচ নাই কোনো নাম্বার প্লেট,
অরিজিনাল তেলের গাড়ি, বারো লাখ পঞ্চাশ। অ্যাডভান্স করতে চাইলে এখনই ফোন করেন ভাইয়া।
অরিজিনাল তেল, অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল গ্লাস, গাড়ির সাথে অরিজিনাল মানে সব কইটো, হেডলাইট ব্যাকলাইট সব কইটো, তিন বডি, তিন বডি পুটিং নাই, এক ফোঁটা পুটিং নাই গাড়িতে।
অরিজিনাল, সব অরিজিনাল, সব এটার ভিতরে সব অরিজিনাল, সব অরিজিনাল। এখন আসেন আসেন আসেন। এবার দ্বিতীয়টা হচ্ছে পাঁচের মডেল।
পাঁচের মডেল, এটা পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটাও তেলের গাড়ি,
আগেরটা দেখাইছিলাম চারের মডেল, এটা হচ্ছে পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। আর এইটা প্রথম মালিকের গাড়ি, একবারে হাউস ব্লু বুক সহ আছে, মালিক চেঞ্জ হয় নাই, এক হাতে চালানো।
হাউস ব্লু বুক সহ আছে, গুলশানের গাড়ি।
আর এইটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল। এবার একটু সামনে যাই, হ্যাঁ ওমা কোন দিকে যাবো। এটাও সিলভার কালার, এটার দাম হচ্ছে তেরো লাখ টাকা। তো এই গাড়িটা একটু দেখাই দেই, সামনে আসেন। এই যে ইঞ্জিন রুমটা একটু খুলবেন, তেইশ সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
তো এটা হচ্ছে তেইশ সিরিয়াল, আর এটা হচ্ছে আপনার পঁচিশ সিরিয়াল।
সিটি কার সেন্টারে আজকে সারাদিন ব্যাপী লাইভ চলছে। যদি কেউ সরাসরি এখন আসেন আমার সাথে হয়তো দেখা হবে। আজকে কিন্তু দুইটা গাড়ি বিক্রি হয়েছে এই শোরুমের থেকে এবং আশা করি গাড়ি থাকবে না। এই গাড়িটা পাঁচের মডেল, যেটা এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আটে, দুই হাজার আটে রেজিস্ট্রেশন হয়েছে দেখেন।
আটে আটে আটে।
এবং আমার মনে হয় আজকে লাইভ দেখে যারা গাড়ি কিনতে আসবেন তারা সবচেয়ে কম দামে গাড়ি পাবেন, সবচেয়ে কম দামে, ঠিক আছে ভাইয়া?
এটা অস্থির একটা গাড়ি, অস্থির।
পিছনের পিছনের ব্যাকগ্লাটা একটু খুলে দেন। সিসি পনেরোশো, এক্স করোলার সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো
দুইটা এক্স করোলা দেখাচ্ছি। একজন লিখছে হাসান ভাই গতকালকে আমি একটি গাড়ি হাসান ভাই গতকালকে আমি একটি গাড়ি দেখেছিলাম, আপনি জাপানি গাড়িটা আট লাখ টাকা, গাড়িটা নতুন একটা ব্র্যান্ডের দেখলাম, তাই আমি কিনবো। আমাকে কোন গাড়িটার কথা বলতেছেন ভাইয়া বুঝলাম না। সো এখন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পাঁচের মডেল, ঠিক আছে, আটে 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 রেজিস্ট্রেশন করা গাড়ি।
আটের রেজিস্ট্রেশন। জি, এই জাপানি পেস্টিং, হলুদ কালার এখনো আছে।
হুম জি।
এই যে
এবং আজকে আসলে সত্যি কথা এক্স করোলা আপনাদেরকে আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইস করে দিচ্ছি। পাঁচের মডেল আপনি মাত্র তেরো লাখ টাকা হলে কিনতে পারবেন। তো এই গাড়িগুলো কিনে আপনি চাইলে কিন্তু রেন্টেও দিতে পারবেন, ভাড়ায়ও চালাইতে পারবেন, আপনার যেভাবে খুশি।
এটা এটা এটাও এই যে কয়েন আছে, এটাও কয়েন আছে, সেম সেম টু সেম।
জি, তো মোটামুটি এক্স করোলা দুইটা দেখাইছি, এটা পাঁচের মডেল, দাম হচ্ছে তেরো লাখ, এটা হচ্ছে আপনার চারের মডেল বারো লাখ পঞ্চাশ।
তেরো লাখ
এবং যারা আজকে লাইভ দেখে গাড়ি কিনবেন সবাই বেস্ট প্রাইস পাবেন, বেস্ট প্রাইস, এবং দামাদামি করার সুযোগ নাই।
বেস্ট প্রাইসে আজকে বেস্ট গাড়ি দিচ্ছি, আর দামাদামির সুযোগ নাই।
হ্যাঁ, দামাদামির সুযোগ নাই। আমাদের আরো একটা লাইভ বাকি আছে, লাস্ট লাইভে দুইটা এক্সিও দেখাবো, ঠিক আছে,
ভালো লাগলে গাড়ি এসে চালায় দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন। যদি বলেন এলআইসি সেন্টারে নিবেন, সেক্ষেত্রে পাঠায় দিব, যেখানে বলবেন গাড়ি পাঠায় দিব, কোনো সমস্যা নেই।
পাঠাই দেবো ইনশাল্লাহ। ওকে, তাহলে ঠিকানাটা আরেকবার বলে দেই, city car centre, Malibagh Chowdhurypara, Abul hotel.
centre Chowdhury Para Abul hotel.
ইনশাল্লাহ এখানে আসলে রিজনেবল প্রাইসে সব গাড়ি পাওয়া যায়। আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে দেখা হচ্ছে, সাথেই থাকবে।
আসসালামু আলাইকুম।